লামিন ইয়ামাল ১৭ বছর বয়সে ইউরোর best young player. Malala Yousafzai ১৭ বছর বয়সে পৃথিবীর সর্বকনিষ্ঠ নোবেল বিজয়ী। অথচ এ পৃথিবীর একই স্থানে কেউ মাত্র ১৭ বছর বয়সে ৭ দিনের রিমান্ডে। হ্যাঁ ভাই, এটা একমাত্র বাংলাদেশেই সম্ভব। যদি তারা পারত তাহলে কোলের শিশুকেও রিমান্ডে নেওয়ার চেষ্টা করত। আর কত নিচে নামলে আমাদের লজ্জা হবে। আমি লজ্জিত। আমি যত বাংলাদেশ সম্পর্কিত নিউজ দেখেছি ততবার লেখার শক্তি হারিয়ে ফেলেছি। আমাদের মতো পিচাস বাঙালিদের কি ক্ষমতার লোভ আর অপব্যবহার কখনো শেষ হবে না? বলছিলাম হাসনাতুল ইসলাম ফায়াজের কথা। তিনি সদ্য এইচএসসি পাশ করে ঢাকা কলেজে অ্যাডমিশন নিয়েছেন। সে একজন জিপিএ 5 পাওয়া ছাত্র। তাকে সম্প্রতি দুই মামলার আসামি করে গ্রেফতার করে নেওয়া হয় তার বাসভবন থেকে। শোনা যায় তিনি কোনো কিছুর সাথে জড়িত ছিলেন না। তার বন্ধু বান্ধবের সাথে ফোনে চ্যাট করেছিলেন আন্দোলনের বিষয়ে, সেই সূত্র ধরে তাকে পুলিশ ধরে নিয়ে গেছে এবং তার বয়স ১৮ বছর দেখিয়ে ৭ দিনের রিমান্ড চেয়েছে, আর আদালত সেটা মঞ্জুরও করেছে। তবে তার এখনও ১৮ বছরই হয় নাই। যদিও পরবর্তীতে তার রিমান্ড বাতিল করে শিশু উন্নয়ন কেন্দ্রে পাঠিয়েছেন আদালত। ভাই, একবার চিন্তা করে দেখেছেন দেশ আজকে কোন পর্যায়ে চলে গেছে যে একজন ফেসবুকে বন্ধু বান্ধবের সাথে কি কথা বলেছে সেটা চেক করে তাকে জেলে ভরে দিচ্ছে। শিশু আইন অনুযায়ী ১৭ বছরের কোনো ছেলে মেয়েকে রিমান্ড দেওয়ার বিধান নাই, এটা সম্পূর্ণ বেআইনি। কিন্তু কোনো তথ্য যাচাই বাছাই না করে হুট করেই দিয়ে দেওয়া হয় রিমান্ডের আদেশ। এটাই হয়তো আমাদের দেশ, যেখানে কোনো মানুষের প্রাইভেসি বলতে কিছু নাই। যে দেশ স্বাধীন হলেও জনগণের কোনো প্রকার স্বাধীনতা নাই। আমার আর আমার বন্ধু কেরামতের মোবাইল যে চেক করবে সে তো তাৎক্ষণিক সেখানে অজ্ঞান হয়ে পড়ে যাবে। আর যদি কোনোভাবে আমাদের কনভারসেশন চেক করে তাহলে তো এক মাসের আগে তার কোনোভাবেই জ্ঞান ফিরবে না। আর আপনারা তো স্পেনের সেই ১৭ বছরের ছেলে লামিন ইয়ামালকে তো চিনেন, তাই না? যে বার্সেলোনার হয়ে খেলার ঝলক দেখিয়ে মানুষকে মুগ্ধ করেছেন। এখানেই শেষ নয়, ২০২৪ সালের ইউরো কাপে এসেও মানুষের মন জেতার সাথে সাথে নিজের দেশের হয়ে প্রথমবারের মতো ইউরো শিরোপা জিতেছেন এবং বেস্ট ইয়াং প্লেয়ার অ্যাওয়ার্ড জিতেছেন। অনেকের কাছে এটা স্বপ্ন। একবার ইংলিশ ফুটবলার হ্যারি কেইনের কথা চিন্তা করেন, যার বয়স ৩১ বছর, যাকে অনেকে গোল মেশিন নামে চিনে। তার ঝুলিতে অনেক গোল থাকলেও কিন্তু এখন পর্যন্ত তার ঝুলিতে একটা শিরোপা তুলতে পারেননি। আর লামিন ইয়ামাল প্রথম ইউরোতেই করেছেন বাজিমাত। এমন সুন্দর একটা জীবন আমাদের হাসনাতুল ইসলাম ফায়াজেরও হতে পারত, কিন্তু এত সুন্দর দিন তার হয়নি, কারণ তিনি যে বাংলাদেশের। তাকে এই ১৭ বছরেই আদালতের চৌকাঠ পাড়াতে হলো। আজ যদি সে বাংলাদেশের না হয়ে অন্য দেশের হতো তাহলে তার জীবনটাও হয়তো লামিন ইয়ামালের মতো হতে পারত। এই দেশে যদি প্রাণ নিয়ে বাঁচতে হয় তাহলে মুখে টিস্যু গুজে মুখ বন্ধ করে বাঁচতে হবে। অন্যায়ের বিরুদ্ধে কথা বললেই তুমি শেষ। অথচ কথা ছিল আমাদের অন্যায়ের প্রশ্রয় না দিয়ে ন্যায়কে আপন করে নেওয়া, কিন্তু আমরা যেন অন্যায়কে নিজের বন্ধু হিসেবে গড়ে তুলেছি। এই দেশ থেকে কবে যে এই নোংরামির শেষ হবে তা হয়তো কেউ জানে না। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। অনেকেই বলতে পারেন তার রিমান্ড তো ক্যান্সেল করা হয়েছে এখন। তারা বুকে হাত রেখে একবার বলেন তো, বাংলাদেশের জার্সি পরা এই ছেলেটা কি এত কিছুর পরেও তার জন্মভূমিকে আবার পুনরায় সবকিছু ভুলে গিয়ে ভালোবাসতে পারবে?